করার আগে তুমি পাবনার মতো একটা জেলা বানিয়ে দেখাও। পাবনাতে মেন্টাল হসপিটাল আছে বলে পাবনার সব মানুষ কিন্তু পাগল না, বরং বাংলাদেশের চৌষট্টি জেলার সবগুলো পাগলের চিকিৎসা পাবনার লোকেরা করে। চিল্লা বলেন ঠিক কি না? পাবনাকে নিয়ে ঠাট্টা করো, বর্তমান বাংলাদেশের রাষ্ট্রপতি কিন্তু পাবনার, ডেপুটি স্পিকার পাবনার, আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিন্তু পাবনাতেই, বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত যেই মেডিসিন কোম্পানি স্কয়ার, এটাও কিন্তু পাবনায়। পাবনাতে আছে লালন শাহ সেতু, পাবনাতে রয়েছে কবি কবি বন্দে আলী মিয়ার বাড়ি, ঠিক কি না? পাবনাকে নিয়ে ঠাট্টা করো, পাবনার লোককে পাগল বড়। কয়েকদিন আগে দেখো নাই পাবনার ক্যাডেট রাকিব পুরো বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছিল। পাবনার লোককে পাগল বলো। পাবনার এই যে রাধাইনগরী সম্ভবত, এখানকার মিশরি মুনমুন দুই হাজার একুশ সালের মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় প্রায় সাতচল্লিশ হাজার স্টুডেন্টকে পেছনে ফেলে ফার্স্ট হয়েছিল। সুবহানাল্লাহ পড়েন। পাবনাকে নিয়ে ঠাট্টা করার আগে একটা ক্যাডেট রাকিব বানিয়ে দেখাও। পাবনাকে নিয়ে ঠাট্টা করার আগে একটা মিশরি মুনমুনের মতো রত্ন বানাও, ঠিক কি না?